প্রিয় দর্শক নমস্কার, আদাব। Sunirmal Session আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। মাধ্যমিক শিক্ষার সাথে যারা জড়িত রয়েছেন এবং কলেজের সাথেও, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো IMS এর ডাটা হালনাগাদ করা। তো সে বিষয়ে আমার অনেক ভিডিও আছে, আপনারা দেখছেন। তবে একটি সমস্যা আপনারা বলেছেন যে আপনাদের পাসওয়ার্ড ভুলে গেছেন। তো আমি আপনাদের আজকে সেই পাসওয়ার্ড রিকভারি করার বিষয়টি নিয়ে ভিডিও করছি। তো এখানে দুই ধরনের পাসওয়ার্ড, একটি হবে প্রতিষ্ঠানের IMS log in করার password recover, আরেকটি হবে এই IMS এ শিক্ষকদের তথ্য দিতে হলেও তাদের PDS হালনাগাদ করতে হয়। সেই PDS এরও অনেক আবার যে লগ ইন আইডি সেটি বা পাসওয়ার্ড ভুলে গেছেন, তো সেটি কীভাবে রিকভার করব আমি দেখাচ্ছি। দুটোই একই প্রক্রিয়ায়। তো প্রথমে আমি পিডিএসটি দেখাচ্ছি, পরে আইএমএসটি দেখাবো। ধৈর্য ধরে দেখলে আশা করছি আপনি এই ভিডিও থেকে উপকৃত হবেন। তো আমরা যদি www.emis.gov.bd এই পেজটি লগ ইন করতে যাই, সেক্ষেত্রে ওয়েব ব্রাউজারে লিখলে ওই লগ ইনে ক্লিক করলে আমরা এরকম একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়ার অপশন পেয়ে যাই। এখানে লগ ইন আইডি হিসেবে আপনার PDS ID দিবেন, PDS আইডিটি বসাবেন এবং পাসওয়ার্ড যেটি আপনার মনে আছে তেমন একটি পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করার চেষ্টা করে দেখেন কি হয়। তো দেখলাম আমরা এখানে ইনভ্যালিড পাসওয়ার্ড আর আইডি বলছে, অর্থাৎ আপনার পাসওয়ার্ড ভুলে গেছেন কিন্তু PDS ID মনে আছেন। এই ক্ষেত্রে আপনি যে কাজটি করবেন, এখানে পাসওয়ার্ড না দিয়ে এই যে দেখেন নিচে forgot password, এই অপশনটিতে আপনি ক্লিক করবেন। তখন আপনি রিসেট পাসওয়ার্ড বলে একটি অপশন পাবেন, যেখানে আপনার লগ ইন আইডি দিতে বলা হয়েছে। তা সেক্ষেত্রে আপনার PDS আইডিটি বসাবেন এবং একটি ইমেল অ্যাড্রেস দিতে বলা হয়েছে। তো এখানে খেয়াল রাখবেন যে এই ইমেল অ্যাড্রেসটি কিন্তু যে ইমেল অ্যাড্রেসটি আপনি PDS খোলার সময় দিয়েছিলেন সেখানে সেই আইডিটি হতে হবে। তো সেটি কিন্তু আপনারা অনেক সময় ভুলে যান। তো কিভাবে আপনি সেটি পাবেন, এই ইমেল অ্যাড্রেসটি বা PDS আইডি যদি ভুলে যেয়ে থাকেন সেক্ষেত্রে কীভাবে পাবেন সেটি আমি শেষের দিকে বলবো। তো ইমেল আইডি বসিয়ে আপনি রিসেট পাসওয়ার্ডে ক্লিক করবেন। তো রিসেট পাসওয়ার্ডে ক্লিক করার সাথে সাথে কী হবে দেখেন, আপনার একটি মেসেজ আপনার সামনে চলে আসবে, যেটিকে বলা হয় যে আপনার এই যে Password recover করার জন্য যে একটি ইমেল, আপনার ইমেলে একটি লিঙ্ক চলে গেছে সেটি বলা হচ্ছে এবং সাকসেসফুলি সেটি গেছে। তো এখন আপনাকে সেই লিঙ্কটি ব্রাউজ করতে হবে। এই জন্য আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো আপনি এবার আপনার সেই ইমেল ব্রাউজ করবেন। তো এই আমরা ইমেলে চলে যাই। ইমেলে চলে গেলে আমরা সেই ইমেলটি ওপেন করার চেষ্টা করি। ইমেলটি ওপেন করার সাথে সাথেই দেখবেন যে আপনার ইমেইলে একটি মেইল এসেছে এবং সেটির লেখা আছে যে রিসেট your EMIS password. আপনি এই ইমেলটির উপর ক্লিক করবেন। তাহলে এটি ওপেন করবেন। ওপেন করলে দেখবেন এই যে ব্লু কালারের যে লেখাটি দেখেন মাঝখানে বড় করে লাইনটি একটা লিঙ্ক, মানে এই password reset করার একটি লিঙ্ক। এই লিঙ্কটির উপর আপনি ক্লিক করবেন। এই লিঙ্কটিকে ক্লিক করার সাথে সাথেই আপনার password reset করার একটি অপশন চলে আসবে, যেখানে নিউ পাসওয়ার্ড দিতে বলা হয়েছে। তো আপনি এই নিউ পাসওয়ার্ড দেবেন এবং কনফার্ম পাসওয়ার্ড এখানে মানে এই একই পাসওয়ার্ড দুইবার লিখবেন। এখানে পাসওয়ার্ড দেওয়ার ব্যাপারে একটি সাবধানতা অবলম্বন করবেন, সেটি হলো যে আপনি অন্তত কমপক্ষে 8 ডিজিট দিবেন, যেখানে একটি বড় হাতের অক্ষর থাকবে, একটি সংখ্যা থাকবে, একটি ছোট হাতের অক্ষর থাকবে এবং একটি স্পেশাল ক্যারেক্টার থাকবে, অর্থাৎ হ্যাশ বা অ্যাট the rate ইত্যাদি থাকবে। তো এগুলো একটি বসিয়ে আপনি এই একই পাসওয়ার্ড দুইবার বসিয়ে এই যে রিসেট পাসওয়ার্ড এখানে ক্লিক করবেন। দেখেন এখানে লেখা আছে your password change, মানে আপনার সাকসেসফুলি যে আপনার পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেছে, অর্থাৎ আপনি যে নতুন পাসওয়ার্ড দিয়েছেন এইমাত্র সেটি আপনার পাসওয়ার্ড হয়ে গেল। এবারে আপনি লগ ইন করার জন্য আবার চলে যান সেই প্রথম পেজে, লগ ইন অপশনে যান এবং সেখানে দেখেন আপনার এই যে ইউজার আইডি অর্থাৎ আপনার পিডিএসটি বসান এবং নতুন যে পাসওয়ার্ডটি এইমাত্র আপনি রিসেট করে নিয়ে আসেন সেই পাসওয়ার্ডটি বসান এবং ক্লিক করেন। দেখেন আপনি এবার সেই আপনার যে পিডিএস সেটি লগ ইন করতে পারছেন। তো প্রিয় দর্শক, এভাবে আপনার হারানো পাসওয়ার্ড আপনি পুনরুদ্ধার করে আপনার পিডিএস লগ ইন করে আপনার প্রয়োজনীয় তথ্য মানে হালনাগাদ করতে পারবেন। প্রিয় দর্শক, আবার যদি কারো এমন হয় যে তার কমন পাসওয়ার্ড বা ডিফল্ট পাসওয়ার্ড আছে অথবা পুরাতন যে কোনো পাসওয়ার্ড আপনি পরিবর্তন করতে চান কোনো কারণে, যে ভাবতে পারেন সেটি কেউ জেনে যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনি এই উপরে যে ডান কর্নারে যে আপনার প্রতিষ্ঠানের ইন দেখা যাচ্ছে বা আপনার পিডিএস দেখা যাচ্ছে, এখানে ক্লিক করে এই চেঞ্জ পাসওয়ার্ড এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখেন এরকম একটি অপশন আসবে, সেখানে কারেন্ট পাসওয়ার্ড অর্থাৎ যে পাসওয়ার্ডটি আপনি জানেন অথবা কিছুক্ষণ আগে রিসেট করেছেন বা কমন পাসওয়ার্ড সেটি দিবেন। এবং এরপরে আছে নিউ পাসওয়ার্ড। নিউ পাসওয়ার্ড আপনি আপনার মনের মতো করে এই যেভাবে আমি কিছুক্ষণ আগে বলেছি যে 8 ডিজিট অথবা বিভিন্ন ধরনের ক্যারেক্টার মিল করে দিবেন, এভাবে দিয়ে এবার দুইবার আপনি নিউ পাসওয়ার্ডটি দিয়ে আপনি দেখেন চেঞ্জ পাসওয়ার্ড যে অপশনটি আছে এখানে ক্লিক করবেন এবং আপনার একটা কনফার্মেশন মেসেজ আসবে যে আপনার পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেছে। এভাবে কিন্তু আপনি যে কোনো ধরনের পাসওয়ার্ড আবার পরিবর্তনও করে নিতে পারেন। প্রিয় দর্শক, যদি আবার এমন হয় যে আপনার পিডিএস আইডিটাই ভুলে গেলেন অথবা আপনার যে ইমেলটা দিয়েছিলেন পিডিএস সেটা যদি ভুলে যান, সেটি কীভাবে আপনি খুঁজে পাবেন? তো এজন্য আপনি সহজ উপায়, আপনি এই EMIS এর হোম পেজে চলে যান, এখান থেকে এই পোর্টালে ক্লিক করেন, পোর্টাল থেকে আপনি শিক্ষা প্রতিষ্ঠানের ধরনটি সিলেক্ট করেন, ধরনটি সিলেক্ট করে আপনার প্রতিষ্ঠানের ইন নাম্বারটি দিন। এখানে দেখেন শিক্ষা প্রতিষ্ঠান সিলেক্ট করে ইন দেন, দেখেন আপনার প্রতিষ্ঠানটির এই সকল শিক্ষকের তথ্য এবং ইমেলটি এখান থেকে চলে আসছে, যেটি কিন্তু পিডিএসে দিতে পারছেন। আর যদি এমন হয় যে আপনি আপনার প্রতিষ্ঠান ইন জানেন না, সেক্ষেত্রে আপনি এখানে যে অপশনগুলো রয়েছে ফিল্ডগুলো, যেমন আপনার অঞ্চল, জেলা, উপজেলা, তারপর প্রতিষ্ঠানটির ধরন কেমন, এটি সরকারি না বেসরকারি, স্কুল না কলেজ, এইগুলো আপনি সিলেক্ট করে আপনার প্রতিষ্ঠানের এই উপজেলার প্রতিষ্ঠানটি এখানে দেখতে পাবেন। সেক্ষেত্রে প্রতিষ্ঠানের নামের আদ্যাক্ষর দেখে আপনি লিখে যদি এখানে মাঝখানে সার্চ করেন এইভাবেও পেতে পারেন, অথবা আপনি এই যে স্ক্রল করে করে পেতে পারেন। আপনি আপনার প্রতিষ্ঠানটি সিলেক্ট করে যখনই করতে পারবেন তখনই আপনি এটার উপর ক্লিক করলে দেখেন আপনার প্রতিষ্ঠানের সকল শিক্ষক কর্মচারীর পিডিএস আইডি এবং ইমেলটি কিন্তু আপনি এখান থেকে উদ্ধার করতে পারছেন।
তো প্রিয় দর্শক, আশা করছি আপনাদের এই ভিডিওটি কাজে লাগবে। আপনারা PDS ID recover করতে পারছেন, ইমেল রিকভার করতে পারছেন এবং PDS এর জন্য Password recover করতে পারছেন। এভাবে আপনার PDS এর সকল তথ্য হালনাগাদ করলে আপনার যে EMIS সেটি কিন্তু সংযুক্ত হয়ে যাবে। প্রিয় দর্শক, একইভাবে আরেকটি বিষয় গুরুত্বপূর্ণ, সেটি হলো যে যারা প্রতিষ্ঠানের EMIS এর IMS তথ্য হালনাগাদ করছেন তারাও অনেক সময় এরকম পাসওয়ার্ড পাচ্ছেন না, খুঁজে পাচ্ছেন বা হারিয়ে গেছে, এই সমস্যায় পড়তে পারেন, লগ ইন করতে পারছেন না। সেক্ষেত্রে আপনাদের যে পাসওয়ার্ডটা কীভাবে রিকভার করবেন সেটাও আমি বলছি। মূলত এই PDS যেভাবে রিকভার করবেন এখানেও কিন্তু সেই একই প্রক্রিয়া অনুসরণ করতে হয়। তো আপনি এখানে লগ ইন করবেন, প্রথমে লগ ইন করার ক্লিক করার পরে যে পাসওয়ার্ড ইউজার আইডি দিবেন সেটি সাধারণত প্রতিষ্ঠানের ইন, যে প্রতিষ্ঠানের ইন আছে যেটি আছে সেটি দিবেন। এরপর পাসওয়ার্ড আপনি একটু ট্রাই করে দেখতে পারেন আপনার কোনো পাসওয়ার্ড পাওয়া যায় কিনা, মিল আছে কিনা। এই যে দেখেন না, এই ভুলে গেছেন, আপনি দিচ্ছেন না। তো এক্ষেত্রে ডিফল্ট পাসওয়ার্ড যে দুইটা থাকে সাধারণত 1 থেকে 8 পর্যন্ত অথবা 26031917, দুটো দিয়ে ট্রাই করে দেখা হলো, পাওয়া যাচ্ছে না। তো এক্ষেত্রে পাসওয়ার্ড আর না দিয়ে forgot password, forgot password দিলে সেই আপনার ইউজার আইডি অর্থাৎ এখানে আপনার ইন প্রতিষ্ঠানের ইনটি বসাতে হবে। ইনটি বসিয়ে আপনার ইমেল দিতে হবে। ইমেল দিয়ে এই যে রিসেট পাসওয়ার্ড ক্লিক করলে ঠিক একইভাবে আপনার একটি ইমেল চলে যাবে এবং সেটি গিয়ে আবার সেই ইমেলটি আবার লগ ইন করে একইভাবে নতুন পাসওয়ার্ড আপনি দিতে পারবেন। প্রিয় দর্শক, আশা করছি ভিডিওটি থেকে আপনি উপকৃত হবেন এবং এটি লাইক, কমেন্ট, শেয়ার করে আপনার অন্য সহকর্মীকে জানানোর সুযোগ করে দিবেন। Sunirmal Session চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অনুরোধ রাখছি এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। শুভ বিদায়।